চ্যাম্পিয়ন্স ট্রফিতে সময়টা ভালো যাচ্ছে না মাহমুদুল্লাহ রিয়াদের। ভারতের বিপক্ষে ম্যাচে সুযোগ পাননি রিয়াদ। নিউজিল্যান্ডের বিপক্ষে সুযোগ পেলেও কাজে লাগাতে পারেননি। ব্যাটে চোদ্দ বলে মাত্র চার রান, হাতে ফসকেছে একটি ক্যাচও। সরাসরি থ্রোয় একটি রান আউট করলেও ততক্ষণে ম্যাচ ছিল বাংলাদেশের মুঠোর বাইরে। মাহমুদুল্লাহর সমালোচনা তাই চলছে চারপাশে। ওয়াসিম আকরাম যেমন বলেছেন, দেখে মনে হচ্ছে মাহমুদুল্লাহ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছুটি কাটাতে এসেছে। গত সোমবার নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে হারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফসকে যায় টিম বাংলাদেশ। ম্যাচের পর চ্যাম্পিয়ন্স ট্রফি অফিসিয়াল সম্প্রচার সম্প্রচারকদের একটি শোতে কথাটি বলেন পাকিস্তানি কিংবদন্তি। বাংলাদেশের দুশো ছত্রিশ রান তাড়া করতে নেমে সাঁইত্রিশ ওভার শেষে নিউজিল্যান্ডের স্কোর ছিল তিন উইকেটে একশো একানব্বই। ব্যক্তিগত একশো পাঁচ রানে স্ট্রাইকে রচিন রবীন্দ্র। তখন আটত্রিশতম ওভারে মুস্তাফিজুর রহমানের প্রথম বলে মিড অনে রবীন্দ্র সহজ একটি ক্যাচ ওঠান। উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার হাত ফসকে পড়ে যায় বল। আকরাম এই ক্যাচ মিস নিয়ে বলেছেন, একদমই সহজ ছিল ক্যাচটি। মাহমুদুল্লাহকে দেখে মনে হচ্ছে এখানে চ্যাম্পিয়ন্স ট্রফির ছুটি কাটাতে এসেছে, ব্যাটিং বোলিং কিছুই হচ্ছে না। তার আগে বাংলাদেশ ইনিংসে মাহমুদুল্লাহ ব্যাটিংয়ে নেমেছিল বাইশ দশমিক পাঁচ ওভারে। মুশফিকুর রহিম আউট হওয়ায় বাংলাদেশের স্কোর তখন চার উইকেটে একশো ছয়। সহজ রান তুলতে না পারায় সাতাশতম ওভারের প্রথম বলে মাইকেল ব্রেসওয়েলকে ডাউন the উইকেটে এসে তুলে মারতে গিয়ে ব্যাটে বলে ঠিকমতো না হওয়ায় বল উঠে যায় আকাশে। শর্ট থার্ডম্যান থেকে দৌড়ে এসে ক্যাচ নেন ও'রুর্ক।